কোনো শব্দের শুরুতে যখন আনা থাকে তাহলে আনা মানে আমি বোঝাবে। আর আমার কিভাবে বুঝবো? যে কোনো শব্দের শেষে এটাকে বলে ইয়ায়ে মোতাকাল্লিম। এটাকে কি বলে? ইয়ায়ে মোতাকাল্লিম। এই শব্দটা যদি লাস্টে লাগানো হয় তাহলে সেটা আমারের অর্থ দেয়। এখন আমাদের কিভাবে হবে? আমাদের হবে শব্দের শেষে না, এই নুন আলিফ জবর না থাকবে, তাহলে আমাদের। আমি যদি উদাহরণ সহ বোঝাই, ঠিক আছে, যেমন এটার উদাহরণ যেমন আনা আযহাবু, আযহাবু মানে আমি যাব, ঠিক আছে? আনা আযহাবু আমি যাব, আমি এখানে আনা নিয়ে আসছি, আমি যাব। আচ্ছা, এখন আমাদের, আমার কলম, আমি আমার কলমটা কিভাবে লিখব? কলামুন শব্দের শেষে ইয়া লাগাই দিছি, এখন হয়ে গেছে আমার কলম, ঠিক আছে? এখন আমাদের কলম কিভাবে হবে? কলামুনা, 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 এরকম প্রত্যেকটা জায়গায় আমি, আমার, আমাদের। আমি, আনা, ইয়ায়ে মুতাকাল্লিম মানে ইয়া জজম আমার, আর নুন আলিফ জবর না আমাদের, ঠিক আছে? এখন প্রত্যেকটা শব্দের শেষে যখন এই দুইটা আসবে তখন সেটা আমি বা আমাদের বোঝাবে, ঠিক আছে? যে কোনো শব্দের ক্ষেত্রে। কলামি আমার কলম, এখন আমাদের কলম, কলামুনা আমাদের কলম, কলামুনা, কলামুনা আমাদের কলম। যদি আমার কলম হয় তাহলে কি হবে? কলামি, কলামি। আর আমাদের কলম কি হবে? এই যে কলামি অর্থ কি? আমার কলম। কলামি অর্থ কি? আর কলামুনা আমাদের কলম, কলামু না। এই নুন আলিফটা হলো বহু বচনের একটা চিহ্ন, এইটা থাকলে বোঝা যাবে যে এটা বহু বচন, শব্দের শেষে নুন আলিফ জবর না থাকবে। হ্যাঁ বলো।
এখানে মানে কলামুনা, ওইখানে পেশ স্যার, এখানে কি আলাদা?
হ্যাঁ আচ্ছা, এখন এটা হলো এই যে ইয়া মুতাকাল্লিমের কারণে এই ইয়া সাকিন যেখানে থাকবে লাস্টে, সেটার শেষের অক্ষর, এটার এই পাওয়ার সে তার আগের অক্ষরকে জের দিবে, বুঝতে পারছো? যেমন ওই যে কলান সুয়াতুন, এখন আমি যদি আমার টুপি বানাই তাহলে কালান সুয়াতি হয়ে যাবে, ঠিক আছে? সেটা ভিন্ন একটা বিষয়, ঠিক আছে? শব্দ রূপ কিভাবে পরিবর্তন হয় সেটা ভিন্ন একটা বিষয়। তারপরে তুমি যেহেতু প্রশ্ন করছো বুঝাই দিছি। সেটা হলো যেখানে ইয়া সাকিন থাকবে লাস্টে, ইয়া মুতাকাল্লিম থাকবে, সেই ইয়ার একটা পাওয়ার এটা যে সে তার আগের যেই অক্ষরটা সেই আগের অক্ষরে জের নিয়ে আসবে, এটা তার পাওয়ার। বুঝছো এবার নাকি বোঝো নাই? ঠিক আছে, তো এখানে যেহেতু ইয়া চলে আসছে, এখন এই ইয়া আসার কারণে মিমে জের হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু মূলত কিন্তু এই মিমের উপরে পেশি, যেমন কালামুন শব্দটা কি?
কলামুন। শব্দটা কি? কলামুন। তো ওই হিসাবে কলামু হওয়ার কথা, ঠিক আছে? ওই হিসাবে কলা মু হওয়ার কথা, কিন্তু কলা মু না হয়ে কলা মি এজন্য হয়েছে ইয়া সাকিন আসার কারণে ইয়া সাকিন এখানে জের দিয়ে দিয়েছে, ঠিক আছে, অটোমেটিকলি। যাই হোক, আমার কলম আরবি কি হবে?
কলামি।
কলামি। আরবি কি হবে?
কলামি।
আমাদের কলম কি হবে?
কলামুনা।
আমাদের কলম কি হবে? কলামুনা। এবার হলো তোমার কলম কি হবে? এটা তোমরা পারার কথা, এটা তোমরা পারার কথা।
ইংলিশ।
কলামুকা কি? তোমার কলম। কলামুকা কি, ঠিক আছে না? কা কুমা কুম পড়াইছি না? তো কলামুকা মানে কি?
তোমার কলম।
তোমার কলম। কলামুকা মানে তোমার কলম। আচ্ছা, আর তোমাদের দুইজনের কলম কি হবে?
কলাম। কলাম।
কলামুকুমা। কলামু কুমা, কলামু।
কুমা।
আচ্ছা,
তোমাদের সবার কলাম কুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলামু কুমা তোমাদের দুইজনের কলম। আর বহুবচন হলো
কলাম
কলামু কুম, আর হলো বা কলামু কন্যা। এবার দেখো বুঝছো কিনা। দেখো, কলামুকা তোমার কলম, কলামুকুমা তোমাদের দুইজনের কলম, কলামুকুম তোমাদের কলম। আর যদি মুয়ান্নাস হয় তাহলে কলামু কুন্না, ঠিক আছে?
কুন্না।
কলামুকা তোমার কলম কি হবে আরবি?
কলামকা।
তোমার কলম কি হবে?
কলামকা।
তোমাদের দুইজনের কলম কি হবে? তোমাদের দুইজনের কলম।
কলামকুমা।
আর তোমাদের সকলের কলম।
কলামকুম।
হ্যাঁ, এখন কলামুকুম যদি ফিমেলের ক্ষেত্রে হয় তাহলে হবে কলামু কুন্না।
কুন্না।
বুঝতে পারছো বিষয়গুলো? কা কুমা কুম কোন জায়গায় ব্যবহার হয়? আচ্ছা, এখন যদি ফিমেল হয় এখানে যে তোমার কলম, তাহলে কি হবে?
কি
কলামু কি। এখন এখানে কা কি দুইটা এক শব্দ দিয়ে প্রশ্ন করা যায় কিভাবে?
কলামুক।
কলামুক। কিভাবে?
কলামুক।
কলামুক, যেটা শুরুতে আমি বলেছি। কলামুক বললে সেখানে তোমার কলম, এটা ফিমেলকেও বোঝায় আবার মেলকেও বোঝায়। আচ্ছা গেল, বুঝতেছো নাকি বুঝতেছো না?
এই যে বুঝতেছি, আগে পড়ানো হয়েছে তো এই জন্য।
হ্যাঁ, এগুলো তো আগে পড়ানো হয়েছে। আচ্ছা, আমি কলম দিয়েই দেখাচ্ছি, বাকিগুলো পরে অন্যভাবে আসবে।
ভাষার ক্ষেত্রেই মানে ওয়ার্ড মিনিংটা হচ্ছে মেইন, শব্দের অর্থটা।
হ্যাঁ, আচ্ছা, এখন এটা হলো সেকেন্ড পারসনের সাথে কথাবার্তা। এখন থার্ড পারসন, যেটাকে আরবিতে বলে গায়েব, মানে যিনি উপস্থিত নাই, তাকে কিভাবে, মানে তার কলম, এটা আমরা কিভাবে বলবো? আশা করি বুঝা গেছে অলরেডি তোমরা, তারপরও বলে দেই। তার কলম, সেটা যদি একজন পুরুষ থাকে তাহলে কালামু হু, কালামু হু, তার কলম। এখন যদি এটা ফিমেল হয় তাহলে কালামু হা, হুটা হলো পুরুষবাচক, ঠিক আছে, এক কথায় যদি বলি মুজাক্কার, আর হা হলো মুয়ান্নাস, ঠিক আছে।
পুরুষ পুরুষ
কালামু হু তার কলম, পুরুষবাচক, কালামু হা হ্যাঁ মুয়ান্নাস, মুজাক্কার মুয়ান্নাস।
মুয়ান্নাস।
আচ্ছা, এখন তাদের দুইজনের কলম, দুইটা একই হবে, কি হবে এটা?
কলামুহুমা
কালামু হুমা, তাদের দুইজনের কলম, কালামু হুমা তাদের দুইজনের কলম। এখন তাদের সকলের কলম, পুরুষদের ক্ষেত্রে হবে কালামু হুম, আর মহিলাদের জন্য হবে হ্যাঁ মুজাক্কারদের জন্য হবে কালামু হুম, আর মুয়ান্নাসদের জন্য হবে কালামু।
কলামুহুন্না
আচ্ছা, আমি এবার প্রশ্ন করি, তোমরা উত্তর দাও, ঠিক আছে? একজন পুরুষের ক্ষেত্রে তার কলম কি হবে?
কলামুহু
তার কলম কি হবে?
কলামুহু
তার কলম কি হবে?
কলামুহু
কলামু হু। এখন মহিলাদের ক্ষেত্রে তার কলম কি হবে? কলামু হা। একজন মহিলার ক্ষেত্রে যদি বলা হয় তার কলম কি হবে উত্তর?
কলামুহা কলামুহুমা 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 কলামুহু
তাদের দুইজনের কলম, তাদের দুইজনের কলম, তাদের দুইজনের কলম, তাদের সকলের কলম কলামু হুম। আর মহিলাদের ক্ষেত্রে কলামু। বুঝতে পারছো? এখন যদি তোমরা এখানে অন্য শব্দ ইউজ করো, কলম বাদ দিয়ে তোমরা ধরো টুপি ইউজ টুপি ইউজ করতে পারো, তাহলে কালান সুয়াতু হু, কালান সুয়াতু হু মানে তার টুপি। আর যদি মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে কালান সুতু, কালান সুয়াতু হা, কালান সুয়াতু হা।
হুমা
আর যদি দুইজনের হয় কালান সুয়াতু হুমা, কালান সুয়াতু, কালান সুয়াতু। আর যদি সকলের হয় কালান সুয়াতু হুম, আর ফিমেল ফিমেলদের ক্ষেত্রে কালান সুয়াতু হুন্না। বুঝতে পারছো? এখন অন্যান্য এই সূত্রগুলো ঠিক রেখে তুমি অন্যান্য যে কোনো শব্দ লাগাইতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বুঝতে পারছো? মানে আগের পড়াগুলোই এখানে আরেকটু ভিন্নভাবে আর কি উপস্থাপনা করলাম, হ্যাঁ, শব্দের সাথে সাথে।
শব্দের সাথে।
আচ্ছা, আমরা এবার একটু নিজেরা নিজেরা রিভিশন দেই। যদি প্রশ্ন করা হয় কাউকে কেমন আছো, কেমনে প্রশ্ন করব? কাইফা, উত্তর কি হবে? আর যদি বলি সকলে আমরা ভালো আছি, কি হবে?
আলহামদুলিল্লাহ নাহনু বিখাইর।
নাহনু বিখাইর। আচ্ছা, তোমার স্বাস্থ্য কেমন, কি হবে? কাইফা সিহহাতু, কি হবে? কাইফা সিহহাতু, স্বাস্থ্য কেমন অর্থ কাইফা। ওকে, এটা মুজাক্কার মুয়ান্নাস দুইটাই হইতে পারে, ঠিক আছে? তার কিতাব মানে এক বচন, তার কিতাব, ঠিক আছে, একজনের কিতাব আর কি, কি হবে? আগে পড়াইছি কিতাবুহু, কি হবে? কিতাবু হু। আচ্ছা,
তাদের কিতাবে হুম হবে।
কিতাবুহু, তাহাদের কিতাব, কিতাবু হুম, কিতাবু কিতাবু হুম। আচ্ছা, এবার যদি মুয়ান্নাস হয় তাহলে
কিতাবু হি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিতা
কিতাবিহু কিতাবিহা
হ্যাঁ
কিতাবুকুন্না কিতাবুকুন্না কুন্না
কিতাবিহা কিতাবুহুন্না
দেখো, তার কিতাব কিতাবুহু আর কিতাবুহা, সরি কিতাবুহা, ঠিক আছে? কিতাবুহু আর কিতাবু হা, হা মানে মুয়ান্নাস, ঠিক আছে, আর হু মানে মুজাক্কার, ঠিক আছে? আচ্ছা, তারপরে তাহাদের কিতাব কিতাবুহুম কিতাবু হুন্না, কিতাবুহুম কিতাবু হুন্না। তো তার কিতাব কি কি হবে? কিতাবুহু আর কিতাবু হা। আর তাদের কিতাব কি হবে?
কিতাবুহুন্না।
আচ্ছা, আমি যদি এবার কিতাব বাদ দিয়ে কলম ধরি, তার কলম কি হবে? আর কলামু হা, কলামু হা। আর তাহাদের কলম কি কি হবে? কি হবে? আর কলামু হুন্না, কলামু হুম, কলামু হুন্না। আচ্ছা, এবার ভিন্ন একটা শব্দে যাই। হ্যাঁ
এই বাদ হবে তো আগে যেগুলো বলছিল
না, আগে আগের গুলোই মনে রাখো, নতুন নতুন শব্দ আসলে এগুলোই ভুলে যাবা, ঠিক আছে? আচ্ছা, মাসাহাতুন ডাস্টার, ঠিক আছে, তার ডাস্টার, তার ডাস্টার, মাসাহাতু হু আর মাসাহাতু মাসাহাতু হা। আচ্ছা, তাহাদের ডাস্টার মাসাহাতু হুম, মাসাহাতু হুন্না। বুঝতে পারছো? এরপরে আবার যাই মিরওয়াহাতুন। মিরওয়াহাতুন মানে ফ্যান বা পাখা। আচ্ছা, তার পাখা কি হবে? মিরওয়াহাতু হু। আচ্ছা, মুয়ান্নাসের ক্ষেত্রে কি হবে? মিরওয়াহাতু হা। আচ্ছা, তাহাদের পাখা কি হবে? আচ্ছা, আর মুয়ান্নাসের ক্ষেত্রে মিরওয়াহাতু হুন্না। এবার আমরা যাই হলো টুপিতে। টুপির আরবি হলো কালানসুয়াতুন। কি আরবি? আচ্ছা আচ্ছা, তাহা তার টুপি, তার টুপি মুজাক্কারের ক্ষেত্রে কালানসুয়াতু হু। আচ্ছা, আর মুয়ান্নাসের ক্ষেত্রে কালানসুয়াতু হা, কালানসুয়াতু হা। আচ্ছা, তাহাদের টুপি কালানসুয়াতু হুম, আর মুয়ান্নাসের ক্ষেত্রে কালানসুয়াতু হুন্না। ঠিক আছে? এখনো কি বুঝতে বাকি আছে কারো? আচ্ছা।